নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক অশোক বসু রচিত একটি ছোট গল্প, ক্ষত চিহ্ন। দেওয়াল ঘড়িতে ঢং করে শব্দ হলো। পুরনো আমলের বিলিতি ঘড়ি, শব্দের গম্ভীর আমেজটুকু এখনও আছে। তার ঘরের বিছানার সামনে চুপ করে দাঁড়িয়েছিলেন অবনীশ। ঘড়ির শব্দ তার কানে বাজল। কপালে ছোট্ট ভাঁজ পড়ল। অনেকক্ষণ হয়ে গেল। অনেকক্ষণ ধরে তিনি দাঁড়িয়ে আছেন একইভাবে। এতক্ষণ যেন অর্থহীন কোনো খেয়ালে একা একা ঘুরে বেড়াচ্ছিলেন কুয়াশাচ্ছন্ন কোনো জগতে। ঘড়ির শব্দটা যেন তাকে ফিরিয়ে আনল দৃশ্যমান পৃথিবীতে। কত সময় হলো দেখতে তিনি ঘড়ির দিকে তাকালেন। বিকেল 4:30। কিছুক্ষণের মধ্যেই ওরা বিজুকে নিয়ে আসবে। ফুরিয়ে আসছে নভেম্বরের ছোট্ট দিন। বাইরে এখনো কিছু আলো থাকলেও ঘরের মধ্যে আস্তে আস্তে অন্ধকার জমছে। অবনীশ দরজার দিকে তাকালেন। দরজায় ভারী পর্দা ঝুলছে, যেন এখনই পর্দাটা নড়ে উঠবে, কেউ এসে ঘরে ঢুকবে। অবনীশ দৃষ্টিটা সরিয়ে নিলেন। পর্দার বাইরে সান্যাল বাড়িটা কি ভীষণ নিস্তব্ধ এখন। কোনো ঘর থেকে কোনো কথা কিংবা কোনো শব্দ ভেসে আসছে না। অপরাহ্ন এখনও শেষ হয়ে যায়নি, কিন্তু ছাইরঙা এই দোতলা বাড়িতে এখনই মধ্যরাত্রি নেমে এসেছে। ঠিক এই মুহূর্তে এই বাড়িতে এখন অনেক মানুষ, অথচ অবনীশের মনে হলো এক পরিত্যক্ত পুরীতে তিনি একা একা অপেক্ষা করছেন সেই বিশেষ সময়ের জন্য, যখন বিজুর মৃতদেহ ওরা নিয়ে আসবে। এ বাড়িতে আজ শোক, এবং এই মুহূর্তগুলোতে যখন সেই শোক চূড়ান্ত পর্যায়ে পৌঁছে আছে, তখনও এ বাড়ির কোনো ঘর থেকে শোকের শব্দ শোনা যাচ্ছে না। অবনীশের ইচ্ছে এবং অভিরুচি এই বাড়ির শেষ কথা। তিনি দুঃখ, শোক, আনন্দ এইসব হৃদয়বৃত্তিগুলিকে পরিমিতির মধ্যে দেখতে চান বলেই যেমন সব সময় তেমনি আজও নীরবতাই এখন এ বাড়ির সবচেয়ে বড় উচ্চারণ হয়ে আছে। একটু পরে বিজুকে নিয়ে যখন ওরা আসবে, তখনও সম্ভবত বাইরে থেকে কাউকে বিশেষভাবে শোকাহত দেখা যাবে না। খোলা জানলা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। অবনীশ এতক্ষণে খেয়াল করতে পারলেন অনেকক্ষণ ধরেই তার একটু একটু শীত লাগছে। গায়ে একটা চাদর জড়িয়ে নিলে একটু আরাম পাবেন। এতক্ষণ তিনি একইভাবে একই জায়গায় থেমে আছেন। আনলার কাছে গিয়ে চাদরটা তুলে নিলে একটু কাজের মধ্যে এসে যান, কিন্তু তিনি গেলেন না। প্রচণ্ড কাজের মানুষটার আজ কোনো কাজ নেই। কাজের জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে আছেন আজ।
অন্য যে কোনো দিন ঠিক এই সময়ে তিনি কোর্টেই থাকতেন, ডুবে থাকতেন অনেক কাজের মধ্যে, আদালতে সওয়াল করতেন। এ সময় কেস না থাকলে বার লাইব্রেরিতে বসে নথিপত্র দেখতেন, মক্কেলদের কথা শুনতেন। মুহুরি পরিতোষ দত্ত এখন খুব ব্যস্ত থাকত, ডায়েরিতে তারিখ লিখত, জরুরি কাগজপত্র ঠিকঠাক করে রাখত। অবনীশের বাড়িতে ফিরতে ফিরতে এক একদিন সন্ধে পার হয়ে যেত। কিন্তু আজ তিনি কোর্টেই যাননি, নিজের ঘর থেকেও একবারও নামেননি। পরিতোষ দত্ত দুপুরে একবার এসেছিল, অবশ্যই কোনো কাজে নয়। অবনীশের সামনে মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলে গেছে। পরিতোষ দত্ত কোনো কথা বলেনি, কারণ সে জানে অবনীশ কাজের বাইরে বেশি কথা পছন্দ করেন না। সত্যি সত্যি আজ তার কোনো কাজ নেই। সকাল থেকে দুপুর, তারপর বিকেল, এই দীর্ঘ সময় কখন গড়িয়ে গেছে তার কিছুই করবার নেই, শুধু এক বিশেষ মুহূর্তের জন্যে অপেক্ষা করা ছাড়া। নিজেকে এমনই করে একা একা এর আগে কোনোদিনও ধরে রাখতে পেরেছিলেন বলে মনে পড়ে না। তার মনে অনেক স্মৃতি, অনেক ভাবনা এলোমেলোভাবে যাযাবর মেঘের মতো ভেসে ভেসে এসেছে, আবার হারিয়ে গেছে। সবকিছুর মধ্যে বিজুর মুখটাই বারবার চলে আসছিল চোখের সামনে, কিন্তু ছেঁড়া কাগজের মতো টুকরো টুকরো ছবি। কিছুতেই অবিকল মুখটা মনে করতে পারছিলেন না তিনি। নাক, মুখ, চোখ, কান কিছুই যেন একসঙ্গে সম্পূর্ণ হয়ে আসছিল না। টুকরো টুকরো আদলটাকে কিছুতেই জোড়া দিতে পারছিলেন না। ভারী অস্বস্তি হচ্ছিল তার। কেন এমন হচ্ছে? বিজুর সঙ্গে তার সম্পর্ক নেই অনেক দিন, তবু বিজু তার নিজের সন্তান। সেই শিশুকাল থেকে চোখের সামনে তিল তিল করে গড়ে উঠেছে, অথচ সেই সন্তানের মুখটাই তার মনে আসছিল না। কিছুটা মুখ, কিছুটা আভাস, ব্যাস এই পর্যন্তই। অথচ মুখটা ভাবতে গিয়ে মুখের সেই ক্ষতচিহ্নটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। ডান দিকের গালের নিচের দিক থেকে কান পর্যন্ত কাটা দাগ। দাগটা অনেকদিন আগেকার, ইদানিং খুব ভালো করে বোঝাও যেত না। অথচ আজ অন্য সবকিছু অস্পষ্ট করে দিয়ে, কুয়াশার মতো ঝাপসা করে দিয়ে, অন্ধকার আকাশে বিদ্যুতের মতো সেই দাগটা চোখের সামনে জ্বলজ্বল করছে। বিজু নয়, বিজুর মুখ নয়, বিজুর চলা ফেরা কিছুই নয়, শুধু সেই ক্ষত চিহ্ন। জানলার বাইরে দেখা যাচ্ছে নিচের এক ফালি রাস্তা।
সান্যাল বাড়ির পাশ থেকে বড় রাস্তা পর্যন্ত স্বল্প পরিসর গলি। হাসপাতালের মর্গ থেকে এই রাস্তায় ওরা আসবে। আসবার সময়ও হয়ে এলো। বড় ছেলে অজু সেই রকম কথাই বলে গেছে। রাস্তাটার অনেক দূর পর্যন্ত চোখ গেল তার। ফাঁকা রাস্তা, কেউ নেই, কেউ আসছে না। কিন্তু আসবে, কিছুক্ষণ পরেই আসবে। ওরা আসবে বিজুকে নিয়ে। তিনি চোখ সরিয়ে নিলেন জানলার বাইরে থেকে। কি করবেন বুঝে পেলেন না। ঘরের এদিক ওদিক তাকিয়ে দেখলেন কিছুই করার নেই। আর কিছুই করার নেই বলেই ফাঁকা পথে হাজারো চিন্তা এসে ঢুকছে। তার কপালের ভাঁজগুলো হিজিবিজি রেখার মতো জটিল হয়ে উঠল। জীবনের অনিবার্য গতিকে সংযত মনে মেনে নেবার মতো মানসিকতা তার আছে। মৃত্যু তার কাছে কোনো অতর্কিত ঘটনা নয়। চোখের সামনে কতজনকে বাইরের দরজার চৌকাঠ পার হতে দেখেছেন। নিজের স্ত্রীর মৃত্যুও তাকে বিচলিত করেনি। অথচ আজ যেন কোথায় ভুল হয়ে যাচ্ছে, বারবার অন্যমনস্ক হয়ে যাচ্ছেন। কতদিন হয়ে গেল, কিন্তু চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন সেদিনের ঘটনা। স্মৃতির কত ছবিই তো সময়ের ব্যবধানে ঝাপসা হয়ে গেছে, কিন্তু 15 বছর আগেকার সেই দিনের ছবি পরিষ্কার দেখতে পাচ্ছেন তিনি। হ্যাঁ, তিনিই আঘাত করেছিলেন, প্রচণ্ড বেগে মেরেছিলেন বিজুকে। তার পকেট থেকে টাকা চুরি, কিংবা তাও নয়, জিজ্ঞাসা করাতে একটা আপত্তিকর শব্দ ব্যবহার করেছিল স্কুলের ছাত্র 15 বছরের বিজু। আসলে আগে থেকেই বিজুর সম্বন্ধে কিছু কিছু কথা কানে এসেছিল তার। ওই বয়সেই কুসঙ্গে মেলামেশা করে খারাপ হয়ে গিয়েছিল ছেলেটা। পড়াশোনা করতো না, পরীক্ষায় পাশ করতে পারত না, একে মারত, ওকে অপমানিত করত, বিড়ি সিগারেট খেত। তারপর সেদিনের সেই ব্যবহার, অবনীশের রক্তে আগুন জ্বলে উঠেছিল। সেই দুর্বিনীত অশালীন ছেলেকে শাসন করে সমঝে দেবার প্রয়োজন হয়ে পড়েছিল। মেরেও ছিলেন অন্ধর আগে। সান্যালবাড়ির 14 পুরুষের বনেদি রক্ত তখন টকবক করে ফুটছিল তার শরীরে। হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। হাতের সামনে পেয়েছিলেন এক টুকরো কাঠ। কাঠের গায়ে বুঝি ছোট্ট কোনো পেরেকের মুখ উঁচু হয়েছিল। কিভাবে যেন সেই পেরেকে কেটে গিয়েছিল বিজুর গাল। ডান দিকের গালের নিচের দিক থেকে কান পর্যন্ত সেই কাটা দাগ সারা জীবনের জন্য চিহ্নিত হয়ে গিয়েছিল বিজুর শরীরে। কোথা থেকে দমকা বাতাস আসে, উড়িয়ে দেয় ধুলোর আস্তরণ। চোখের সামনে ভেসে ওঠে আর একটা মুখ, সুধা, তার স্ত্রী। অবনীশের নিস্তরঙ্গ মনে ঢেউ ওঠে। এমনইভাবে কোনোদিনই তাকে ভাবতে হয়নি, এমনইভাবে কোনোদিনই মনে পড়েনি সুধাকে। সুধাকে যেন ভালো করে দেখাই হয়নি।
ছোটখাটো রোগাবোগা চেহারার মানুষটা জীবন কাটিয়ে দিয়েছে সংসারের একপাশে দাঁড়িয়ে থেকে। এবারের অন্য পাঁচজনের মতো অবনীশের ইচ্ছের পুতুল হয়ে থাকতে হয়েছে তাকেও। অবনীশের প্রবল ব্যক্তিত্বের কাছে আলাদা করে চোখেই পড়ত না তাকে। দেয়ালের দিকে তাকালেন অবনীশ। সুধার ছবি। উচ্ছ্বাস আবেগকে তিনি একটা নির্দিষ্ট সীমারেখার মধ্যে বন্দি করে রেখেছেন। আজও তিনি নিজের জায়গা থেকে এক চুলো সরে আসতে চান না। তবু হিসেবের খাতায় বড্ড বেশি কাটাকুটি পড়ে যাচ্ছে আজ। অন্যমনস্ক হয়ে যাচ্ছেন বারবার। এখন এ ঘরে কেউ নেই। দরজার ভারী পর্দার পেছনে কাউকে দেখাও যাচ্ছে না। কেউ দেখতে পাচ্ছে না তিনি তার স্ত্রীর ছবির দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। তার মনে পড়ে না এইভাবে কোনো দিনও তিনি সুধাকে দেখেছেন কিনা। কিছু মনে পড়ে, কিছু মনে পড়ে না। কে এ ছবি স্টুডিও থেকে এনলার্জ করে এনেছিল, কে তার ঘরে টাঙিয়ে দিয়েছিল মনে পড়ল না তার। ছবিটা যেন আজ এতদিন পরে তাকিয়ে দেখছেন। বিয়ের পরপরই কোনো এক সময় তোলা ছবি। লাজুক লাজুক মুখে তাকিয়ে আছে সুধা। পাতলা ঠোঁটের কোনায় এক চিলতে হাসি যেন লুকাতে গিয়েও লুকাতে পারেনি। অস্পষ্টভাবে মনে পড়ে তার পিস্তুত ভাই নিখিলেশ, খুব সম্ভবত নিখিলেশই তুলেছিল ছবিটা জোর করে। সুধার ছবির দিকে তাকিয়ে অবনীশ ভাবছিলেন, কিংবা ভাবছিলেনও না। স্মৃতির অস্পষ্ট অন্ধকারে তিনি হারিয়ে যাচ্ছিলেন। ছবিটা কে তুলেছিল যেমন ভালো করে মনে পড়ে না, তেমনি ছবির মানুষটাও নিখুঁতভাবে তার মনে নেই। সুধা তার জীবনে কখন এলো আর কখন গেল, শীতের ছোট্ট বিকেলের মতো কখন যে ফুরিয়ে গেল টেরই পাননি তিনি। তার জীবনে সুধার অস্তিত্ব কোনোদিনই উচ্চ গ্রামে বাধা ছিল না, চলেও গেছে নিঃশব্দে। অবনীশের একাকিত্ব তাই বিরাট শূন্য মাঠের মতো ধুধু করে ওঠেনি। অথচ আজ এই ফুরিয়ে আসা অপরাহ্নে নিজের ঘরে একা একা দাঁড়িয়ে থেকে অবনীশ প্রচলিত ধারণার বাইরে সত্যকে খুঁজতে চাইলেন, যে সত্যকে তিনি সম্মানিত করেছেন আজীবন, যার জন্য যে কোনো মূল্য দিয়েছেন, কঠিন হয়েছেন, অপ্রিয় হয়েছেন আপনজনের। সে কি তবে শরীরের বাইরের কোনো খণ্ডিত সত্য? মনের গহনে চেতনার গভীরে অন্য কোনো জীবন আছে কিনা তিনি জানেন না। জানেন না সুধার চোখে কোনোদিনও কোনো বিষণ্ণ দুঃখের ছায়া পড়েছিল কিনা। বিজু সুধার শেষ সন্তান। সেই কনিষ্ঠ সন্তানের জন্য কোনো অসহায় অভিমান সুধার বুকে খাঁচার পাখির মতো ছটপট করত কিনা তাও তিনি জানেন না। আজ এতকাল পরে অবনীশের মনে হল সুধার হয়তো কিছু বলার ছিল। প্রত্যক্ষ এই পৃথিবীর মধ্যে আরেক পৃথিবী আছে কিনা অবনীশ কোনো খোঁজ রাখেননি।
অবনীশের শরীরের মধ্যে কেমন করে ওঠে, তিনি বুঝতে পারেন না কেন এমন হচ্ছে। আবার তিনি জানলার কাছে এসে দাঁড়ালেন। বিকেলের আলো ফিকে হয়ে এসেছে, একটু পরেই ঝুপ করে অন্ধকার নামবে। মরা আলোয় বাইরেটা দেখা যাচ্ছে একটা ঝাপসা ছবির মতো। বাড়ির সামনে যে পথটা এ বাড়ি ও বাড়ির পাশ দিয়ে গিয়ে বড় রাস্তায় মিশেছে, সেই রাস্তায় এখন লোক চলাচল দেখা যাচ্ছে। বেল বাজাতে বাজাতে একটা সাইকেল চলে গেল। দুটো বাচ্চা ছেলে খেলছে, একটা রিকশা ঢুকল। রিকশার আরোহীকে দেখা যাচ্ছে, চেনা যাচ্ছে না। সময় হয়ে এলো, একটু পরেই ওরা আসবে, নিয়ে আসবে বিজুকে। চারজনের কাঁধে থাকবে, বাঁশের খাটিয়ার উপরে সাদা কাপড়ের নিচে শায়িত থাকবে অবনীশের শেষ সন্তান। তিনি অপেক্ষা করে আছেন সেই সময়ের জন্য। জানলার বাইরে যে পথটা অবনীশের চোখের সামনে ভাসছে, সেই পথ দিয়েই অজু নিয়ে আসবে বিজুকে। জানলার পর্দাটা টেনে দিলেন তিনি। ঘরের মধ্যে আরও অন্ধকার ছমছম করে উঠল। আবার সরিয়ে দিলেন পর্দাটা। বাইরের খোলা পথটা ঝাঁপিয়ে এলো চোখের সামনে। সরে এলেন, চেয়ারের সামনে এসে দাঁড়ালেন, বসলেন না। টেবিলের কাছে গিয়ে একটা আইনের জার্নাল তুলে নিলেন। দু একটা পাতা উল্টে আবার রেখে দিলেন। কিছুই করার নেই, কিছুই করতে ইচ্ছে করছে না। এমনটি হয়নি কোনো দিনও, কোনো দিন এইভাবে ভাবেননি। অথচ তিনি তো দিবালোকের মতো স্পষ্ট জীবনের নিয়মগুলো, কর্তব্যগুলো অক্ষরে অক্ষরে পালন করে গেছেন। তিনি শহরের নামকরা উকিল, প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, পর্যাপ্ত পয়সা পেয়েছেন জীবনে। সংসারের কোনো প্রয়োজন পয়সার অভাবে কোনো দিনই থেমে থাকেনি। বাবার আমলের পুরনো একতলা বাড়ি ভেঙে হাল ফ্যাশনের দোতলা বাড়ি করেছেন, জমি জমা করেছেন, একমাত্র মেয়েকে দেদার খরচা করে বিয়ে দিয়েছেন, সুধাকে গা ভরা গয়না গড়িয়ে দিয়েছেন। অন্য দুই ছেলে অজু আর সঞ্জু পড়াশোনা করে মানুষ হয়েছে, বিয়ে থা করে সুখে স্বাচ্ছন্দ্যে ঘর সংসার করছে। বড় ছেলে অজু ল পাশ করে বাবার পথে ধরেছে, এখন আলাদাভাবে কিছু কিছু মামলাও তার হাতে আসছে। মেজ ছেলে সঞ্জু স্থানীয় কলেজের প্রফেসর। এই বাড়িতেই আলাদা আলাদা ঘরে বউ ছেলে মেয়ে নিয়ে দুই ছেলেই রয়েছে। সবই করেছেন, সবই হয়েছে। শুধু যেটা করেননি, যেটা হয়নি, সেটা হলো অন্যায়ের সাথে সমঝোতা। সেই জন্যই 5 বছর আগে বিজু যখন জানা নেই শোনা নেই একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এলো বাড়িতে, সেদিন ছেলেকে এক বস্ত্রে বাড়ি থেকে বিতাড়িত করতে এতটুকুও দ্বিধা হয়নি তার। শুধু তাই নয়, বিজুকে বলে দিয়েছিলেন অতঃপর ছেলের মুখ দর্শন করা তার অভিপ্রেত নয়। তিনি যতদিন বেঁচে থাকবেন সান্যাল বাড়ির দরজা বিজুর জন্য বন্ধ থাকবে।
অবনীশ ফেলে আসা জীবনের পরিত্যক্ত পথ দিয়ে হাঁটেন। সুধা মারা যাবার বছর দুই পরের কথা, তাও 5 বছর হয়ে গেল। তার ঘরের সামনে বারান্দায় তেজি ঘোড়ার মতো ঘাড় বেঁকিয়ে উদ্ধত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে বিজু। পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে একটি অল্পবয়সী মেয়ে। মুখটা ঘোমটার আড়ালে ঢাকা। দেখেই বোঝা যাচ্ছিল ঘোমটাটা প্রথম মাথায় উঠেছে। তিনি শুনেছেন মেয়েটি বাজারের মিষ্টির দোকানের হরিপদ ঘোষের মেয়ে। যাতে মেলে না, বংশটারও মর্যাদাগত পার্থক্য অনেক। এমন মেয়ের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক স্থাপনের কোনো প্রশ্নই আসে না। কিংবা হয়তো তাও নয়, এবারের কোনো ঘটনায় অবনীশের অভিমতকে উপেক্ষা করা হয়েছে, সেটাই তার সহ্যের অতীত হয়ে গিয়েছিল। কিন্তু কি আশ্চর্য নিপুণতায় সেদিন তিনি নিজেকে সংযত করে রেখেছিলেন। এটাই হয়তো হয়, কোনো অবিশ্বাস্য দুর্ঘটনার সামনে মানুষ হয়তো এইরকমই স্বাভাবিকতার আচরণ করে। বাড়ির পুরনো চাকর হরি দাঁড়িয়েছিল সামনে। দুই ছেলে, ছেলেদের বউরা কিংবা বাড়ির অন্য কাউকে কাছে পিঠে দেখলেন না। নিস্তব্ধ বাড়িটা যেন অপেক্ষা করছিল অদূরবর্তী কোনো ঝড়ের অপেক্ষায়। বিজুর সামনে স্তম্ভিত হয়ে একটু সময় দাঁড়িয়ে রইলেন তিনি। চোখের চশমাটা হাত দিয়ে ঠিক করে নিলেন। তারপর ঘরে ঢোকার আগে হরিকে বললেন, ওদের চলে যেতে বলে দাও হরি, আর বলে দিও এ বাড়িতে যেন আর কোনোদিনও ওরা না আসে। বলেই তিনি ঘরে ঢুকে গিয়েছিলেন। না, বিজুকে আর কোনোদিনও তিনি দেখেননি, এ পথে আর কোনোদিনও আসেনি সে। মেয়েটার হাত ধরে সেই যে চলে গিয়েছিল, তারপর আর সান্যাল বাড়িতে পা ফেলেনি। শুনেছিলেন এ শহরেরই অন্য কোথাও বিজু বাসা ভাড়া করেছে, ব্যাস ওই শোনা পর্যন্তই। সে কিভাবে বউ নিয়ে সংসার চালায়, কিভাবে জীবন নির্বাহ করে, তার কোনো খোঁজ রাখেননি, রাখা দরকারও মনে করেননি। তিনি মনে করতেন বিজু যে তার সন্তান, এটা তার জীবনে কোনো এক শোচনীয় দুর্ভাগ্য। জীবনের সব জিনিস ইচ্ছে মতো পাওয়া যায় না, বিজুও সেই রকম কিছু। হঠাৎ সচকিত হয়ে উঠলেন অবনীশ। কে যেন আসছে। সিঁড়িতে ভারী ভারী পা ফেলে কেউ উপরে উঠে আসছে। বাড়িটা এত বেশি চুপচাপ, নিঝুম রাত্রির মতো, যে প্রতিটি পায়ের শব্দ তিনি শুনতে পাচ্ছেন। কান খাড়া করে সেই শব্দ তিনি শুনলেন। কয়েকটি উৎকণ্ঠিত মুহূর্ত কেটে গেল। তারপরই কে যেন ফুঁপিয়ে কেঁদে উঠল। তাহলে ওরা আসছে, নিয়ে আসছে বিজুকে।
সেই আসার খবরটা আগে ভাগে কেউ এসে জানিয়ে দিল। তখনই শোনা গেল সামনের রাস্তা থেকে ছুটে আসা সেই শব্দ, বল হরি হরি বল। ঈশ্বরের সেই নাম উচ্চারণ আছড়ে পড়ল এবাড়ির ঘরে ঘরে। অবনীশ জানলার কাছে ছুটে যেতে চাইলেন, গেলেন না। অন্ধকার ঘর হাতড়ে হাতড়ে একটু আলোর রেখা পেতে চাইলেন, পেলেন না। 5 বছর পর বাড়িতে আসছে অবনীশের শেষ সন্তান বিজু। আসছে সোচ্চার শব্দ করে, চার মানুষের চার কাঁধে বাঁশের খাটিয়ার উপরে শুয়ে। কেননা গত রাত্রের এক গোপন অন্ধকারে আততায়ীর ছুরি তার বেঁচে থাকবার অধিকার কেড়ে নিয়েছে। বিজু খুন হয়েছে, কিন্তু সেই খুনের খবর হয়তো মনের অগোচরে তিনি প্রস্তুত ছিলেন বলেই তার কাছে আচমকা মনে হয়নি। তিনি জানতেন এইভাবেই একদিন বিজুর খেলা শেষ হয়ে যাবে। অন্ধকার জগতের নিষিদ্ধ জীবনের আলো অন্ধকারেই দপ করে নিভে যায়। অন্যায় আর অসত্যের জন্য খুব বেশি সময় কোনোদিনই বরাদ্দ থাকে না। ইদানিং বিজুর সম্বন্ধে অনেক কথাই কানে আসত। শহরের খারাপ অঞ্চলের আরও খারাপ লোকের সঙ্গে তার ঘোরাফেরা ছিল। গুন্ডামি, ছিনতাই, স্মাগলিং, খারাপ সব কিছুই তার জীবনের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল। সেসব কথা না শুনতে চাইলেও তাকে শুনতে হতো। ছোট্ট শহরের জানাশোনা খোঁজখবরের পরিধিও খুব ব্যাপক নয়। কথা চালাচালি হতে খুব বেশি সময় লাগত না। বাবা! দরজার সামনে কে এসে যেন থামল। অবনীশ তাকিয়ে দেখলেন দরজার দিকে। পর্দার পেছনে একজোড়া পা থেমে আছে। তাকে ডাকতে এসেছে কেউ। অবনীশ সেই একজোড়া পায়ের মানুষটিকে ভেতরে আসতে বলতে চাইলেন, কিন্তু একটা কথাও বলতে পারলেন না। কথা তার গলার কাছে এসে আটকে গেছে। বিস্ফারিত চোখে সেই পায়ের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারলেন না। মুহূর্তকাল অপেক্ষা করে বাইরের মানুষটা পর্দা সরিয়ে ভেতরে ঢুকল। অন্ধকার দেওয়ালে হাত রাখল, সঙ্গে সঙ্গে জ্বলে উঠল ঘরের আলো। অবনীশ আগেই জানতেন কে এসেছে। অজু। অজু দাঁড়িয়ে আছে ঘরে। তার থমথমে মুখে একটু সময়ের জন্য হয়তো চকিত জিজ্ঞাসা ফুটে উঠেছিল, কেননা ঘর অন্ধকার ছিল। আলো জ্বালবার কথা মনে আসেনি অবনীশের। সুতরাং অন্ধকার ঘরে কেউ আছে কি না এবং কেউ থেকে থাকলে কি অবস্থায় আছে সেটা অজুর জানা না থাকার কথা। নিচে তখন এবারের নিয়ম ভেঙে যাচ্ছে। আপনজন হারানোর শোক স্বাভাবিকভাবেই মুক্ত ধারায় প্রবহমান। বাড়ির মেয়েদের কান্নার শব্দ শোনা যাচ্ছে। কে যেন আকুল হয়ে কাঁদছে, সম্ভবত দুই বউয়ের একজন। এ বাড়িতে এভাবে কান্না অবনীশ প্রথম শুনলেন যেন। শোকদৃশ্যের ছবিটা তার চোখের সামনে ভেসে উঠল।
খাটিয়ায় শায়িত বিজুকে এনে রাখা হয়েছে নিচে, শান বাঁধানো উঠোনে। বিজু শেষযাত্রার পথে কিছুক্ষণের জন্য এসেছে, থেমেছে তার বাল্য কৈশোর যৌবনের আবাসগৃহে। অবনীশ তাকিয়েছিলেন অজুর মুখের দিকে। অজু যেন অবাক হয়ে গেছে। তার শোকার্ত মুখের বিষণ্ণ চোখ দুটো স্থির হয়ে আছে অবনীশের মুখে। সে তার বাবার চেনা চেহারাটা যেন খুঁজে পাচ্ছে না। তার মুখে মমতার ভঙ্গি ফুটল। একটু এগিয়ে এলো অবনীশের দিকে। বাবা, একটু নিচে যেতে হবে যে, ওরা এসেছে। অবনীশ চুপ করে থাকেন। তিনি জানেন তাকে নিচে যেতে হবে, একবার শেষ দেখতে হবে নিজের সন্তানকে। এই সংস্কার। মৃত্যু এসে পরিশুদ্ধ করে দেহকে। সে তখন আচরিত জীবনের অতীত। সেই দেহের সঙ্গে বিরোধ রাখতে নেই, সবকিছুর ঊর্ধ্বে থাকতে হয় তখন। চলো বাবা, ওরা অপেক্ষা করছে। অজু বুঝি অবনীশের হাত ধরতে চায়, হাত ধরে নিয়ে যেতে চায় নিচে, কিন্তু হাত বাড়িয়েও টেনে নেয়, বলে, তুমি এসো। অজু ঘর থেকে বেরিয়ে যায়। তার সময় কম। এখান থেকে মৃতদেহ নিয়ে শ্মশানে যাবে। নানা রকম আচার অনুষ্ঠান আছে, অন্ত্যেষ্টির নানান ব্যবস্থা, জোগাড় যন্ত্র তাকেই করতে হবে। অবনীশ পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকেন। এবার তাকে নিচে নামতে হবে, সেই মুখ শেষবারের মতো দেখতে হবে, যা কিনা আর কোনো দিনও দেখবেন না বলেছিলেন। এখান থেকে শুনতে পাচ্ছেন নিচের অনেক মানুষের ভিড়ে প্রিয়জনের বুক ভাঙা শূন্যতা ফুঁপিয়ে ফুঁপিয়ে উঠছে। হঠাৎ খুলে গেছে মনের সব দরজা জানলা। খোলা পথে হুহু করে বেরিয়ে আসছে বহুদিনের বদ্ধ ঘরের জমাট বাতাস। অবনীশ অসহায়ের মতো তাকালেন সুধার ছবির দিকে। জীবনে এই প্রথমবার আত্মসমর্পণের ভঙ্গিতে এসে দাঁড়ালেন স্ত্রীর ছবির কাছে। আজ বড্ড নিঃসঙ্গ মনে হচ্ছে নিজেকে। সুধাকে বড্ড বেশি কাছে পেতে মন চাইছে, কিন্তু ছবি শুধু স্মৃতিরই ছলনা হয়ে থাকে। অবনীশের বুকে নিঃশ্বাস ভারী হয়ে ওঠে। আজ তিনি একা, সব থেকেও তিনি আকাশের মতো নিঃসঙ্গ। সেই সকাল থেকে অনেক সময় বয়ে গেছে। বিজুর খুনের খবর সকালেই এসেছিল। তারপর হাসপাতালের লাশঘর, থানা পুলিশ করতে করতে এই সন্ধে পর্যন্ত সময় গড়িয়ে গেছে। অবনীশ যাননি, কিন্তু অজু আর সঞ্জু দুই ভাই, পাড়ার ছেলেরা এতক্ষণ ছোটাছুটি করেছে। এখন আর বেশি সময় দিতে পারবে না ওরা। অবনীশকে এক্ষুনি নিচে নামতে হবে। নিচে নেমে বিজুর সামনে দাঁড়াতে হবে।
নিচের তলায় তিন দিকে ঘর, মাঝখানে শান বাঁধানো উঠোন, এক পাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে ওপরে। উঠোনের মাঝখানে খাটিয়াটা নামানো হয়েছে। সাদা কাপড় দিয়ে ঢাকা বিজুর শরীর, মুখটাই শুধু কিছুক্ষণের জন্য অনাবৃত। হাঁ করে আকাশের দিকে তাকিয়ে আছে নিঃসঙ্গ দেহটা। খাটিয়ার চারপাশে দাঁড়িয়ে আছে 15-20 জন মানুষ। মাথা নিচু করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে মেয়েরা। ছোটরা একটু দূরে হতভম্বের মতো দাঁড়িয়ে আছে। হরি একপাশে দাঁড়িয়ে চোখ মুছছে। অবনীশ তখন সিঁড়ি দিয়ে নামছেন। একটার পর একটা ধাপ পা ফেলে নিচে নেমে আসছেন সান্যাল বাড়ির সেই শর্তহীন চরিত্র। মুখটা ভারী থমথম করছে, মাথায় কাঁচা পাকা চুল, চোখে মোটা ফ্রেমের চশমা। তিনি ক্রমশ চাতালের কাছে চলে আসছেন। শোকদৃশ্যটা স্পষ্ট হচ্ছে, অথচ স্পষ্টতর সেই দৃশ্যটা তার চোখের সামনে তখনও আবছা হয়ে ভাসছে। স্মৃতি, চেতনা, বুদ্ধি সবই একটা সাদা কাগজের মতো রেখাহীন, বর্ণহীন, অর্থহীন হয়ে গেছে। তিনি বিজুর মৃতদেহের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। একটু পরে ওরা যখন খাটিয়াটা নিয়ে গেল হরিধ্বনি করতে করতে, আর একবার দুলে উঠল কান্নার নদী। বিজু চলে গেল চিরদিনের জন্য। তখনও তিনি দাঁড়িয়ে রইলেন। তারপর একসময় আস্তে আস্তে বিরাট ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে অস্থি পঞ্জরে জোড়া লাগা মানুষটা হাঁটতে হাঁটতে ওপরে চলে গেলেন। ঘরে ঢুকে চুপ করে দাঁড়িয়ে রইলেন। এখনও তার চোখের সামনে ভাসছে ক্ষত চিহ্নটা। সারাদিন ধরে অন্য সব কিছু ঝাপসা করে দিয়ে যে চিহ্নটা জলজল করে ভেসেছে চোখের সামনে। 5 বছর আগে তিনি বলেছিলেন আর কোনোদিনও বিজুর মুখ দর্শন করবেন না। তার কথা তিনি রেখেছেন। তিনি একটু আগেই বিজুর সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার চোখের পাতা বন্ধ ছিল। তিনি জানতেন চোখের পাতা খুললেই বিজুর নিষ্পন্দ মুখ নয়, সেই ক্ষত চিহ্নটাই শুধু দেখবেন। ডান গালের পাশ থেকে কানের নিচ পর্যন্ত গভীর কাটা দাগ। তার বহুদূর বিস্তৃত শিক্ষা, অহংকার, ব্যক্তিত্বের উপরে বিধ্বংসী ঝড়ের মতো আছড়ে পড়বে সেই কাটা দাগ। তবু দমকা হাওয়া ওঠে, সমস্ত চেতনা জুড়ে ঘটে যায় এক নিঃশব্দ বিস্ফোরণ। তথাপি সেই কাটা দাগ তিনি দেখছেন। তার বুকের মধ্যে কেমন করে ওঠে, দৃষ্টি আবছা হয়ে আসছে। তিনি জানেন না এর নামই কান্না কিনা, এই আলোড়িত হৃদয়ের নাম পিতৃত্ব কিনা। কেননা গভীরতর কোনো কোনো শোক দেখা যায় না, বোঝা যায়, বুঝতে পারে সেই যার বুকের মনের সত্তার অনেক গভীরে ধি ধি করে বহ্নিমান চিতার মতো জলে কোনো পরাজিত ব্যক্তিত্বের ক্ষতচিহ্ন।
শেষ হলো অশোক বসুর লেখা ছোট গল্প ক্ষত চিহ্ন। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।